একশো পঁয়ত্রিশ টাকা। কি খেজুর বলে এখানে? কেজি একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। আর আপনি কোনো মেমো দিচ্ছেন না।
মেমো দিই স্যার, মেমো তো কার্বন কপিটা রাখি নাই, কার্বন কপি তো রাখি নাই।
এটা কাঁচা, এটা কাঁচা মেমো, এই কাঁচা। আপনি শোনেন, আল মদিনা ফল ভান্ডার, আপনি পাইকারি ব্যবসায়ী, পাইকারি না? আপনার ডেইলি আপনার কতশো কেজি বিক্রি হয়?
ওই স্যার দশ বস্তা
দশ বস্তা। দশ বস্তা কয় কেজি থাকে?
দশ বস্তা
সাড়ে তিনশো কেজি থাকে। তো তাকে আপনি দিচ্ছেন একটা কাঁচা মেমো, আপনি কোনো কার্বন রাখতেছেন না। আপনি যেখান থেকে এই কি নিয়ে আসছেন, খেজুর নিয়ে আসছেন, সেখান থেকে কোনো মেমো আনেন না, আনেন না। আপনারা জানতেন না এগুলো আনতে হয়? আপনাদের জানানো হয়েছিল এগুলো আনতে হয়, তারপরে আনেন না। কেন আনেন না?
আমরা বললাম
এই খেজুর, এটা কি খেজুর? এটা
এটা সায়ের খেজুর,
এটা হইলো না
আর এটা হলো জায়গি, জায়গি সতেরোশো পঞ্চাশ টাকা,
জাইদে খেজুর কত করে, কত করে কেজি পড়ে?
কেজি করে
একশো পাঁচ টাকা, একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা। আর এটা কি খেজুর?
এটা হলো সায়ের
এটা সায়ের খেজুর,
হ্যাঁ, সায়ের।
সায়ের
এটা কত করে পড়ে কেজি?
এটা একশো দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা,
এটা পরে আপনার পঁচিশশো আশি টাকা,
দুইশো ষাট টাকা পড়ে, দুইশো ষাট টাকা পড়ে,
ষাট টাকা।
ষাট টাকা না কম পড়ে।
আরো কম পড়ে। কিন্তু আপনি তো মেমো দিচ্ছেন না, তো মেমো দিচ্ছেন না। এই যে আমি বলি, আমরা যে শোনেন, আমরা যে খুচরা বাজারগুলো তদারকি করব সেই সুযোগ আপনারা দিচ্ছেন না।
না, সায়ের খেজুরের মেমো আছে। জি
ওরা বলতেছে আমরা নিয়ে আসছি এই খেজুরটা যেটা একশো তিরিশ টাকা বিক্রি করছেন পঁয়ত্রিশ টাকা, ও বলতেছে আমি নিয়ে আসছি দুশো টাকায়। এই এটা করার জন্য
এই জায়গায় আমরা মাল বিক্রি করছি, মেমো আছে এই জায়গায়
না, আমাদের দোকানে যে মেমোগুলো দিচ্ছি আপনারা দেখতে পারবেন ইচ্ছা
হ্যাঁ,
আছে, একটু দেখা যাবে মেমোগুলো।
হলে।
এগুলো হচ্ছে আপনারা ইচ্ছাকৃত ভাবে। এটা দেখি, এই আঙ্গুরটা দেখি, দেখি আঙ্গুর
ভিডিও করছেন তো?
কত কত করে এটা, কত করে বললেন এটা?
এটা আটত্রিশশো টাকা।
এটা আটত্রিশশো টাকা।
জি স্যার।
কত হয় কেজিতে?
কেজি হয় দুইশো বাইশ টাকা, চারশো বাইশ টাকা।
চারশো বাইশ টাকা কেজি। আর এটা কি এটা জন্য আপনার আপনার দেখায় না,
এটা আপেল, ফুজি আপেল, ফুজি আপেল এটা সাতচল্লিশশো টাকা।
ফুজি আপেল। এটা কি ফুজি আপেল?
জি, এটার মেমো আছে, হানি বুঝি আর কি, এটার
হানি পুঁজি বলে এটা।
হানি ফুজি।
মেমো আছে স্যার, কালকে রাইতে আসছে, কালকে রাইতে আসছে।
হ্যাঁ, মেমো নিয়ে আসছেন, কিন্তু আপনি মেমো দিচ্ছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ জি।
খুচরা ক্রেতা খুচরা আর ভুল হবে না।
স্যার এটা ভুল হয়ে গেছে, আর আর ভুল হবে না আজকের মতো, এটা না আর ভুল হবে।
কেজি বললেন কত করে পড়ে?
পরে
কেজি একশো ছয়ত্রিশ টাকা, দুইশো ছয়ত্রিশ
দুইশো ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ।
দুইশো
ছয়চল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ।
ছিচল্লিশ টাকা পড়ে।
জি।
বিক্রি করছেন কত করে?
দুশো পঁয়ত্রিশ এটা বিক্রি হচ্ছে আপনার একশো আটত্রিশ,
একশো আটত্রিশ টাকা বিক্রি করছেন। এই যে এটা নাকি এটা
হ্যাঁ এটা একশো ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা। কার কাছে বিক্রি করছেন?
এটা পরিতোষ, ওই যে চৌমুনার দোকান,
পরিতোষ চৌমোহনা।
জি, ওই যে জুতার দোকান।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস রাখবেন আপনারা, তার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে? তো চৌমোহনা মনে করেন অনেক জায়গায় আছে, কত শ্রীমঙ্গল আছে বা অন্যান্য উপজেলা থাকতে পারে, ঠিক আছে? আপনি উপজেলার নামটা লিখে রাখবেন, ঠিক আছে কিনা? এটা আমরা, আপনারা যদি সঠিকভাবে ব্যবসা করেন আমরা ধন্যবাদ দিই, ধন্যবাদ দিতে আসবো। আপনাদের জরিমানা আমাদের কোনো উদ্দেশ্য না, ঠিক আছে? আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, যাতে করে ক্রেতারা ন্যায্য দামে একটা পণ্য পায়। আপনার কাছ থেকে একশো পঁয়ত্রিশ নিয়ে সে বলতেছে আমরা নিয়ে আসছি দুইশো করে, কারণ আপনি থেকে মেমো দেন না, এই সুযোগটা তারা নেয়, এটা দেওয়া যাবে।
আর আমরা
আচ্ছা,
যেমন বড়ই আছে আমার কাছে পঁচিশ থেকে চল্লিশ টাকা, ওই যে বাইরেরটা আছে পঁচিশ টাকা, ভিতরে ভালো বড়ই আছে চল্লিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, মেমোটা এটা রাখছেন আপনি, মূল্য তালিকা রাখছেন, এ ধন্যবাদ আপনাদের, হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা, আর দেখি আপনাদের এখানে ফুজি আপেলটা দেখি, এটা হচ্ছে হানি ফুজি, এটা কত করে বিক্রি করছেন?
জি, এটা আপনার সাতচল্লিশশো
কেজি কত করে পড়ে হিসাব করেন তো? এটা হানি ফুজিটা,
উনিশ কেজি দুই
এটা এক নাম্বার ফুজি,
এক নাম্বার।
দুইশো সাতচল্লিশ টাকা।
আপনি দুইশো সাতচল্লিশ টাকা কেজি হয়েছে।
জি, দুইশো সাতচল্লিশ টাকা,
আর এক নাম্বার ফুজি কেজি কত করে পড়ছে?
দুইশো আটষট্টি টাকা বিয়াল্লিশ পয়সা।
সেই দুইটার মেমো দেখাতে পারবেন?
জি, চল্লিশশো টাকা।
দেখান।
আমি বিক্রি করছি জাফর ব্যান, ওই যে ব্যান নাইনটি নাইনের সামনে।
এটা হচ্ছে হানি ফুজি। আচ্ছা আচ্ছা, তার তার মোবাইল নাম্বার আছে, সদর নাকি মানে হ্যাঁ শ্রীমঙ্গল নাকি কমলগঞ্জ, তার একটা ঠিকানা আছে।
এগুলো তো তারা ব্যান গাড়ি, মানে ব্যানে ইয়ে করে।
সে কিন্তু শ্রীমঙ্গল থেকে কমলগঞ্জ চলে যায় না, হয়তো শ্রীমঙ্গলে সে ঘুরে ঘুরে বিক্রি করে। তো আপনি লিখে রাখবেন তার মোবাইল নাম্বার সহকারে।
আমরা এখানে ভ্যান লিখে দিই আর কি।
আচ্ছা, আর এইখানে কতটুকু ওজন লিখতে হবে?
এগুলো তো
সে কিন্তু পরে মিথ্যা কথা বলবে, কিন্তু বিশ বিশ কেজি না, সে বলবে এখানে ছিল হচ্ছে পনেরো কেজি।
না না, কার্টুনে থাকে বিশ কেজি।
কার্টুনে লেখাই আছে বিশ কেজি।
এইটা আপনিও লিখে দেবেন। আমার কথা বুঝতে পারছেন?
জি স্যার,
হ্যাঁ, এই সহযোগিতা চাচ্ছি আপনাদের কাছে। আপনি তো মালিক এটার, আপনি মালিক।
ইনশাল্লাহ ভাই। জি
এটা মেসার্স শাহজালাল ফল ভান্ডার। এটা যদি না লেখেন তাহলে আমরা আইন প্রয়োগ করবো, লেখলে সবকিছু লেখলে আমরা ধন্যবাদ দেবো।
আর বাইরে যেটা আছে এটা পঁচিশ টাকা।
চল্লিশ টাকা কেজি।
এটা চল্লিশ টাকা কেজি, পার কেজি চল্লিশ টাকা পাইকারি।
হ্যাঁ, তা আমরা তো ওই যে বাইরে যখন কেউ কিনতে চায় তখন দেখি যে একশো টাকা চায়।
ওইটা স্যার আজকে আরো বাজার কম।
এটার মেমো আমাদের কাছে আছে,
হ্যাঁ, ওটা কত? ওটা কত?
ওইটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি।
জি, এটা পঁচিশ টাকা।
এই পঁচিশ টাকা বিক্রি করছেন, তার মেমো দিচ্ছেন? দেখি
হ্যাঁ আছে।
আর মেমো আছে স্যার।
মেমো দেখি। বিক্রি করলেন আপনি পঁচিশ টাকা করে, তাই তো? এখন গরুর জন্য আপনি এই মেমো দিলেন, এখন আপনি বলতেছেন আপনি পঁচিশ টাকার থেকেও কমে কম দিয়ে গেছেন, ঠিক কিনা?
জি,
তাহলে আপনি কিন্তু এটা আপনি আইন লঙ্ঘন করবেন। এইখানে আপনার লেখা থাকবে কার কাছে বিক্রি করবেন। যদি আপনি বাকি বিক্রি করেন তারপরও আপনি পাকা মেমো দিয়ে দিতে হবে। পাকা মেমোতে লেখা রাখবেন বকেয়া, যখন সে টাকাটা দেবে পাকা মেমো সহকারে নিয়ে আসবে, আপনি পেন রেখে দিলেন, এই তো এটা করলেই তো হয়ে যায়। আপনার এখান থেকে গরুই কিনে বিশ টাকায় গরুই কিনে সে বিক্রি করতেছে আশি টাকা, তাহলে এই সুযোগটা তো আপনি করে দিচ্ছেন, জেনে হোক না জেনে হোক। এখন তো যেটা করবেন আপনি পাকা মেমো তাকে দিয়ে দেবেন, বকেয়া লেখা রাখবেন।
থেকে আমরা এই আমার কার্বন কার্বন কপি থাকে।
বাকি বাকি নিল, বাকি নিল দিল, ঠিক আছে কিনা? হ্যাঁ, আমরা যদি সামনের দিন এগুলো না পাই আমরা কিন্তু জরিমানা করবো।